না ভাই, কমিটি বেয়ানি করতেছে আমাদের। দশ দর্শক কিন্তু বলতিছে যে আমাদের নৌকা আগে ঢুকছে, এরা কমিটি বারে বারে বেয়ানি করতেছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জেতা নৌকাটা জেতা দিল না নাকি?
না, জিতা নৌকা কালকেও এই একই কাহিনী।
আচ্ছা আচ্ছা,
দর্শকের চোখে লাগতিছে, ক্যামেরা চোখে লাগতিছে।
আমরা ড্রোন দিয়ে ভিডিও করছি তো, ওখানে তো দেখলাম।
হ্যাঁ, দরুন দরুনও তো আমাদের লোক আগে, দরুনও তো লোক আগে, ওরা দিচ্ছে না, কমিটি বন্ধ দিচ্ছে না, শুধু বেয়ানি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তারপর দিল না। আচ্ছা আচ্ছা ভাই, সমস্যা নাই, দিবে এখন। আপনারা কি আবার খেলা চাচ্ছে? ওরা বলতেছে আবার খেলাইতে,
হ্যাঁ, ওরা বলতেছে আবার খেলা যাচ্ছে, আমরা আর খেলবো না, এভাবে বেয়ানি খেলা খেলবো না ভাই,
আর খেলবেন না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমার লোক চলে নিয়ে যাবো।
দর্শক, এখানে যে দলটি এরা দেখতে পাচ্ছেন, এরা একটু আগে খেলাইছে, খেলার মধ্যে এরা নাকি ফার্স্ট বিজয়ী হয়েছে, কিন্তু কমিটি তাদেরকে সিদ্ধান্ত দিচ্ছে যে এটা নাকি তাদের ফার্স্ট তারা হয়নি, তারা আবার খেলা দিতে চাচ্ছে, কিন্তু এরা খেলা খেলবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গ্যাঞ্জাম এবং দাঙ্গা হাঙ্গা চলছে।
বারবার লোকটা দিচ্ছে, বারবার বান্ধাবো, বারবার বান্ধাবো। নৌকা কালকেও দিচ্ছে, আজকেও দিচ্ছে, সেই লোক বারবার ফাজলামো। কালকে লোক লোকে দিচ্ছে, বলছে বলছে ধরো হয়েছে মানছি, আজকে কতক্ষণ আগে দিচ্ছে, কমপক্ষে দশ সেকেন্ড আগে দিচ্ছে, তাহলে আজকে আবার ফাজলামো কেন যাচ্ছে?
আমাদের সাথে দুই নম্বরই করতেছে, এটা দুই নম্বর দুই নম্বরই। এই খেলা কোনোদিন প্রতিদিন ড্র হয়।
ফাজলামো কত টাকার বিনিময়ে এগুলো করছে?
এর আগের বছর আমাদের সাথে এরকম চালনা করছে। কুমড়ি তো একটা ভাবি
হ্যাঁ,
আপনি এই দলের?
হ্যাঁ,
এই দলের? আপনি আপনি বলেন তো আজকে খেলাটা কি হয়েছে?
এখন কি মাঝে দেখাই নাকি সব জায়গায় ক্যামেরা দেখালে তো দিস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো দেখছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ জি
এরা কালকেও জিতছে, আজকে দিছে পাল্লা করার জন্য।
জি জি
কালকে দুই দলে দিছিল খেলা, খেলা দেওয়ার পরে ফার্স্ট সেকেন্ড হয়েছে, আর সেকেন্ড আর থার্ডের সাথে দিছে খেলা, খেলাতে এরা কিন্তু জিতছে।
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি
এরা আবার ওই ফার্স্ট টাইমের সাথে খেলাটা দিছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম আমরা এই মুহূর্তে।
ঘটনা হচ্ছে এই।
এই নৌকাটি জিতছে বললো, কিন্তু তাদেরকে জিতে দিচ্ছে না কমিটি পক্ষ, তারা অনেক ক্ষিপ্ত, না তারা খেলবে না।
সিসি ক্যামেরা থাকতে ভেজাল হয় কেন? সিসি ক্যামেরা দিয়ে ভেজাল করেন কে? হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন দেখা যায়। একা এক দেড় হাত পা গেলি পাইছেলি।
ভালো আছেন? কয়রে ছিল?
এই তো আমরা আসি পাইলাম ঘুরে। জি ভাই,
আমাদের এই ঘাঘট নদী প্রতি বছরে আমাদের এই ব্রিজ সংলগ্ন তেত্রিশ নং ওয়ার্ডে প্রতি বছরে আমরা বছরে একটা করে আমাদের এই বাইশ নৌকা বাইচ খেলা দেওয়া হয়।
জি ভাই, জি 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 ভাই, জি জি
আমাদের এই মোস্তাফিজুর রহমান উনি আমাদের মেয়র সাহেব, উনি এখন আসতেছে। আমাদের এই আজকে ফাইনাল খেলা শেষ চূড়ান্ত উনি করে যাবে। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা আচ্ছা,
আমি কই যে বাহাদুরের বাহাদুরের সারিয়াল।
বাহাদুর সাইরা, আপনি কি কি খেলা কি দিল না?
হ্যাঁ, খেলার প্রাইস তো এখনো ফাইনাল খেলা হয় নাই। আমাদের গত একটা অসমাপ্ত খেলা ছিল, সেটাতে আমরা এখন বিজয় ঘোষণা, বিজয় আমরা হয়েছি। আমাদের লোক আগে বের হয়েছে, আমাদের জাজমেন্ট বোর্ডে তুলে টাচ করছে, কমিটি বলতেছে যে না ড্র হয়েছে, আমরা রাজি না। ওদেরকে কালকে হারাইছি, আজও হারাইছি, তারপরে বলতেছে আর একটা খেলা দিতে হবে। আমাদের এইভাবে এরা তেরা তেরা করবে সারাদিনে, আমরা মানি নেবো না।
না না, এটা মানি নেওয়া যায় না, হ্যাঁ এটা কোনো সম্ভবই না মানি।
কিভাবে সম্ভব না? এই যে শ্রম করলে একটা বাইস আসা মানে কি একটা একটা বাইসেলের জীবনটাকে তছনছ হয়ে যায়, আরে ও পাশের লোকে মারা, বুঝছেন?
বাইসেলের যে খাটনি আর যে কষ্ট,
সেটা তোরা বুঝবে না, ওরা চাচ্ছে আমরা খেলাটা আরো দেখি। আমার আটেও আমার ফাটে
খেলা যদি ওরা আবার দিবে স্যার মানবে?
না, তা তোমার আমরা মানবো না।
তো কাল আমি নৌকার কাছে আমি যা মাথায় ছিলাম, এমন অবস্থা কমপক্ষেও আট থেকে দশ সেকেন্ড আগে নৌকা বাড়িছে, সেই লোকেরা ডোরো মানছে। আচ্ছা, অন্ধকারের ভিতরে দেখা যায় নাই, ভালো কথা, কিন্তু আজকে আজকে কমপক্ষে হলো পনেরো থেকে ষোলো হাত লোক আগে, সেই লোকে কিভাবে ওরা ড্র দিতে পারে?
তার
এটা মানে না কোনো সম্ভব না। এটা কমিটির ফাজলামো এবং পুরো সিটারি বাটপারি।
তারপরেও তারপরেও ড্রোন ক্যামেরা যিনি চালাইছে তিনি আগে ভিডিওটা দেখলো এবং কয়েকজনকে দেখালো।
আর ড্রোন ক্যামেরা ছিল পিছনে, কিভাবে সম্ভব ড্রোন ক্যামেরা দেখা?
দেখান না না, এখানে এখানে একটা ছিল, এটা এখানে যেটা ছিল তিনি দেখার পরে তিনি দেখার পরে কথা বাহাদুর হয়েছে, তারপর ভিডিওটা মঞ্চে দেওয়া হয়েছে। মঞ্চে দেওয়ার পরে এখন করছে ড্রোন।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভাই আসেন। দর্শক এখানে অনেক জনগণ, একটা জনগণ দিয়ে ভাসি গেছে, মানুষে মানুষ। চাচা আবার এই গরমত লাগাইছে, আবার আনসার বিড়ি নামে কি বিড়িটা, কি আজিত বিড়ি লাগাইছে।
আজিত বিড়ি, আজিত বিড়ি।
বাবা না মাথাটা সত্যি তো মোর বাবা, মাথাটা না মোর সত্যি তো।
হ্যাঁ, কি দিলাম দোয়া করে খাস ভিক্ষা করে।
সাবাস চাচা। লোক দেখতে পাচ্ছেন এখানে অনেক জনগণ এরা সব খেলা দেখার জন্য আসছে। হ্যাঁ এরা সবাই আমি ছবি তুলতে দেখে আমার উপর রাগ হয়েছে। এই চাচা সহ একসাথে আমরা আসছি ভাই ভ্যানত, চাচা আমার সাথে আসছে। চাচা টাটা দাও তো ভাই। হ্যাঁ সাবাস চাচা, ঠিক আছে। এই চাচা আমি দেখতেছে করে দেখা যায়, চাচা করে দেখতেছিস ভাই?
তুমি আগে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা,
চাচা তোরা কোনটা থেকে আসছেন ভাই?
আমরা হলো ইমাদপুর মহুরিপাড়া মিঠাপুকুরের শেষ প্রান্তে।
এরে আল্লাহ, চাচা বহুদূর থেকে আসছে খেলা দেখার জন্য।
বাহাদুর নৌকা, বাহাদুর নৌকা, নৌকার নাম বাহাদুর।
নৌকার নাম বাহাদুর। চাচা জিতছে না হাসছে?
জিতছে।
জিতছে চাচা, সাবাস চাচা।